বাবা বাবা, কি ওজন! শয়তান।
এই ঘরটা ঝাড়ু দাও তো, আমার একটু চা খাওয়াইও। কি ব্যাপার, আমি এই না কেন? ঘরটার ঝাড়ু দিয়া ময়লাগুলো বাইরে ফেলে দিও, আর পাকঘরে কিছু অপ্রয়োজনীয় জিনিস আছে ওগুলো নিয়ে ফেলে দিয়ে এসো।
তো অপ্রয়োজনীয় জিনিস বস্তা করে নিয়ে বাইরে ফেলাই দিছি।
আমি অপ্রয়োজনীয় জিনিস? এদিকে এসো। আমি অপ্রয়োজনীয় জিনিস? হ্যাঁ, তোমার এত বড় সাহস কে দিছে? তুমি আমারে বাইরে ফালাই দিয়ে আসছো।
তুই কি করস? তুই কি করস? কথা কস না কেন? তুই করসটা কি? তুই করসটা কি? তোর মাথার ভিতরে তোর মাথার ভিতরে তোর মা যত সব কুবুর দিয়েছে সব ঢুকে দিয়ে যা, তুই এগুলি এই বাসার মধ্যে অ্যাপ্লাই করস।
দেখছো শয়তানের বাচ্চা এখন আইতাছে না, 9টার উপরে বাইজা গেছে, এখন আহে। ঘরটা কি ময়লা হয়ে রইছে, কখন আইবো? জি দে শরীরটা ফাইটা যাইতাছে, ঘুম আসতেছে। আইছে মনে হয়। আসছো তুমি? আসতে এত লেট হইছে কেন? এদিকে দাও একটা দাও, এই নাও, ঘরটা ঝাড়ু দিয়ে দাও। কতক্ষণ ধরে তোমার জন্য ওয়েট করতেছি। সকালে তো যাওয়ার সময় ঘরটা ঝাড়ু দিয়ে যেতে পারতাম। তাড়াতাড়ি দাও, আমার খুব ঘুম আসতেছে। আর হ্যাঁ, ঘরটার ঝাড়ু দিয়া ময়লাগুলো বাইরে ফেলে দিও, আর পাকঘরে কিছু অপ্রয়োজনীয় জিনিস আছে ওগুলো নিয়ে ফেলে দিয়ে এসো তাড়াতাড়ি।
মেজাজটা যা খারাপ হইতেছে না, এন গজ আরো দিন সারা একটা দিন বাসার মধ্যে থাকে, কোনো কাজই করে। বস্তা রাখছে কই? বস্তা, বস্তা দরকার। বাবা বাবা, কি ওজন!
শয়তান।
এই ঘরটা ঝাড়ু দাও তো, আমার একটু চা খাওয়াইও। কি ব্যাপার, আমি এই না কেন? আমার কি ভূতে টুতে ধরছে নাকি? আমি তো ঘরে ছিলাম। বাসায় যে রাস্তার মানুষ কেমনে তাকাই আছে আমার দিকে। এই কামটা করলো কে? পুরো জামা কাপড় সব নোংরা হয়ে গেছে, কি অবস্থা। এই কই তুমি? কি হইলো, কই তুমি?
কিসে?
আচ্ছা আমি ওখানে কেমনে গেলাম?
কোনখানে?
ওই যে বাইরে।
বাইরে মানে?
আরে আমি বস্তার ভিতরে ডাস্টবিনে শুয়ে আছি, বুঝলাম না কিছু, কেমনে গেলাম?
কেমনে গেছো কইতে পারবা না?
না।
কালকে রাত্রে আমি যখন বাসায় আসছিলাম না, তখন তুমি আমারে কি দিছিলা?
হ্যাঁ,
ঝাড়ু দিছিলা। বলছো কি যে বাসাটা ঝাড়ু দিতে, দিয়া ময়লাগুলি বলছো ফালাই দিতে, রান্নাঘরে বলছো অপ্রয়োজনীয় কিছু জিনিস আছে এগুলিও ফালাই দিতে। তো অপ্রয়োজনীয় জিনিস বস্তাত করে নিয়ে বাইরে ফালাই দিছি।
আমি অপ্রয়োজনীয় জিনিস? এদিকে এসো। আমি অপ্রয়োজনীয় জিনিস? হ্যাঁ, তোমার এত বড় সাহস কে দিছে? তুমি আমারে বাইরে ফালাই দিয়ে আসছো, কত বড় সাহস তোমার। হ্যাঁ, তোমারে আমি বাসা থেকে বের করে দিব। আমি সারা রাত বাইরের ময়লার মধ্যে শুয়ে আছিলাম, যদি কেউ এসে আমার কিছু করে ফেলে তো তখন কি হইতো?
ভালো হইতো।
মালা কেন
তোরে তো এনে ফালাইছি, আমার মন চাইছিল কি জানোস, তোরে বুড়ি গঙ্গাত নিয়ে বস্তা সহ নিয়ে দাপ করে ফালাই দিয়ে আসি, বুঝছ নাই? তোরে বিয়ে করে আনছি কেন? কথা কস না কা? তোরে বিয়ে করে আনছি কেন? তোর এই রূপবান চেহারা, গুলো গুলো চেহারা দেখতে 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 কি এটা কি ফানি কেমন চল কেমন? কথা কস না কা? হ্যাঁ, তোর কত বড় সাহস, তুই সকালবেলা ঘুম থেকে উঠতে আমারে কস কি যে বাসাটা ঝাড়ু দেন, রাত্রে বাসায় আসছে তুই আমারে কস কি ঘরটা ময়লা হয়ে গেছে ঝাড়ু দেন। কি পাইছস?
ঝাড়ু দিলে কি তোমার হাত ক্ষয় হয়ে যাবো?
তুই কি করস? তুই কি করস? কথা কস না কা? তুই করসটা কি? তুই করসটা কি?
তোর মাথার ভিতরে তোর মাথার ভিতরে তোর মা যত সব কুবুদ্ধি দিয়েছে সব ঢুকে দিয়ে যা, তুই এগুলি এই বাসার মধ্যে অ্যাপ্লাই করস। হ্যাঁ, সকাল 8টা বাজে বাসার থেকে বাইরে, সারাদিন অফিস করি, রাত্রেবেলা বাসায় এসে আবার ভাত রান্না করতে হয়, তরকারি রান্না করতে হয়। তুই সারাদিন কি করস? কথা কস না, তুই সারাদিন কি করস? কথা কস না কে? তুই সারাদিন বয়ে বয়ে মোবাইল টিপস আর ঘুমাস না ঘুমাস। হ্যাঁ, কাপড় চোপড় গোছা, তোর বাইর করে দি মানে। উঠ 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 না কা, উঠ, বাসাতে বাইরে।
কই যাবো? কোনো জায়গায় যাবো না।
তোর বাপের বাড়ি যাবি,
কেন
তোর বাপের বাড়ি যেয়ে এগুলি করিস, আমার বাসায় এগুলি চলবো না। 2 বছর তোরা সহ্য করছিস, আর সহ্য করুম না। তুই লিমিট ক্রস করে ফেলাইছিস। মেয়ে মানুষ হয়েছে ঘরের সৌন্দর্য, মেয়ে মানুষ ঘরের সমস্ত কাজ করে। মেয়ে মানুষ রান্না বান্না করবো, প্লেট ধুইব, ঘর গোছায় রাখবো, স্বামীর সেবা যত্ন করবো, এগুলি তো মেয়ে মানুষের কাজ না পুরুষের কাজ? এ নির্লজ্জ মহিলা আবার ঘুমের তো কইল আমার একটা চা দাও তো। তোর চা মাঝে মাঝে মন চাই কি জানাস, মুইতে তোর চার লগে মিক্স করে তারপরে তোর খাওয়াই দি। বদমাইশ চেহারার দিকে মনে কি একটা ইয়া কি বন মানুষের চেহারা বানাইছস। এই যে এত সাজস গোছস পার্লার যাস, লাভ কি? চেহারা দেয়া যায় কি জানাস, আস্তে একটা শয়তান মহিলার মতো এরকম দেয়া যায়, হিংসা তাই না? যা কাপড় চোপড় গোছা।
গুছামু না?
এ তখন তোর বাপের বাড়ি চলে যাবি, একটা সেকেন্ড তোরে আমার বাসায় রাখতে রাজি না।
সামান্য একটু ঘর ঝাড়ু দিতে কইছি দেখা,
খালি গজ ঝাড়ু দিতে কস, খালি গজ ঝাড়ু দিতে কস, আরো যে কত কিছু করস এগুলি তো আমি কইতে চাই না, লজ্জা আমার মুখ দিয়ে কথা বাইরে না তো। হ্যাঁ, বেশি সাহস বেড়ে গেছে গা। ইহ, ভুল করছিলাম, বস্তাটা স নিয়া এমন জায়গা ফালাই আসতাম ওখান থেকে আইতে পারতি না, একদম ভালো হইতো।
তোমার কি একটু মায়া লাগে না যখন বলে
কোনো মায়া নাই, কোনো মায়া নাই। যে বউ তার স্বামীর দিয়ে ঘর ঝাড়ু দিয়ে আইতে পারে, হ্যাঁ আরো কত কিছু করায়, এই বউয়ের লাগে মায়া।
আমার মা যে আমার বাপের দিয়ে করো, আমার বাপ তো কিছু করে না, তুমি কেন কথা বলো?
তোর মা বাবারটা কি আমার উপরে অ্যাপ্লাই করতেছিস? এদিকে তোরে তোর মন চাই কি জানাস কি আছে বাসাত? তোর মন চাই কি জানাস, সোফা এটা আছে না, এটা সব তোর যাইতে একবার সোফার নিচে ফালাই দি, বুঝছিস?
বেশি বাড়াবাড়ি করতেছো তুমি।
বাড়াবাড়ি আমি করতেছি না, বাড়াবাড়ি তুই করছিস। সংসারের ভিতরে তুই অশান্তি সৃষ্টি করছিস, তোর তো বিবেক নাই। তোর যদি বিবেক থাকতো তুই কি করতে জানাস যে আমার জামাইটা সারাদিন বাইরে পরিশ্রম করে, বাসায় আসবো সুন্দর করে আসলে ফ্রেশ ট্রেশ হইলে খাবারটা সামনে বাইরে দিই, তুই যাই কি করস ঘুমাস, জমিদারি পেয়ে গেছিস, কিছু বলি না দেখে। এমন থেকে খালি কমু না, এমন থেকে খালি এই যে তাপ দাপ করে তাপ তাপ করে মেরে দিব।
বউর সাথে কাজ করার সুন্নত।
কি কি কইছস?
বললো কাজ করা সুন্নত।
আমার মন চাইতে কি জানো, সে সিঁড়িটারে টাইম নেই না আমার মাথার উপর মারে। যে মহিলার ফরজ নামাজের খবর থাকে না, হে আইছে শূন্য। শয়তানের চেহারা তোর থেকে ভালো আছে। খাচ্ছে রে বেডি, খালি আমার এনে সংসার করে গেছে। অন্য কোনো বেটা হইলে তোরা প্রতিদিন হইতে যে এমনি এমনি মুড়াইতো তোরে, ফালায় খালি কুন্যাইতো, এরপর তুই সোজা হইতি। বদমাইশ তো কোন এমনি থাকে। এ এনে খাড়া, এনে খাড়া, এনে আজকে দুইটা ঘরের ভিতরে যদি এক বিন্দু ময়লা থাকে না, ওই ময়লার এমনি লইয়া তোর জিভ বেটার এমনি টান দিয়ে নিয়ে এরপরে জিভের মধ্যে এমনি এমনি লাগাই দিব, এরপরে খাবি। আর সকালবেলা উঠবি 7টা বাজে, উঠটা নাস্তা বানাবি, ভাত রান্না করবি, বুয়ারে না করে দিবি আজকে। এখান থেকে তুই সব কাজ করবি। যদি বুয়া বাসায় যদি কোনো কাজ করতে হয় না, রাখ, তুই তো শয়তান, সিসি ক্যামেরা লাগাই দিব রুমের ভিতরে, কোন জায়গায় কি করস না না কর সব তো আমি অফিস থেকে বয়ে বয়ে দেখতে পারবো। আর যদি খালি গাড়টা ঝাড়ু দাও তো খালি যদি মুখ দিয়ে আসো না, মনে কর যে 100 কেজি ওজনের একটা গুসা দিব তো সোফার মধ্যে। 10 টাকা
শয়তান বেটা।
জীবনটা তেজপাতা বানা রয়েছে। তুই কি বো বাবা রে বাবা, হয়রান হয়ে গেছি। ভুল করছিলাম। ময়লার ডাস্টবিন আছে না, গন্ধ বাইরে বিশ্রী পচা গন্ধ, এনে ফালাই দিয়েতাম, এটাই ভালো আছিল। আর একদিন দেখতে লই ওজন না হলে 70 কেজি ওজন হইব, পুরো ঘাটটা ব্যথা করতেছে আমি। এরপরে তোরে মুখ টুক বাইন্দা নিয়ে একবারে ঠিকই জায়গার মধ্যে ফালাই দিম। এই নাস্তা দে চালু করে অফিসে যাবো।